মা হওয়া যে কত কষ্ট আগে বুঝতাম না, কিন্তু এখন প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারি। আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেরকম রাখছে আমি তারপরও আলহামদুলিল্লাহ বলবো। আমি জানি না সবার মা হওয়ার জার্নিটা কেমন, কিন্তু আমি মনে হয় একা থাকি এজন্য আমার এতটা কষ্ট হয়। প্রত্যেকটা মুহূর্তে কী যে কষ্ট সেটা প্রত্যেকটা মুহূর্তে আমি অনুভব করি। যখন বেশি কষ্ট হয় তখন খুব আম্মুর কথা মনে পড়ে, কারণ আমরা চার বোন একটা ভাই। অনেক অনেক মনে পড়ে আম্মুর কথা যে আমি এত কষ্ট করি, আমি যখন পেটে ছিলাম আম্মু তো আমাকে নিয়ে এত কষ্ট করছে, আমার ভাই বোনগুলো হওয়ার সময় তো আম্মু ঠিক একই কষ্ট পাইছে, কিন্তু তারপরও আমরা একটুতে একটু হলেই আম্মুকে ধমক দেই, আম্মুর সাথে রাগারাগি করি, বুঝতেই চাই না যে আম্মু কষ্ট হয়, আম্মুর খারাপ লাগে বা আম্মু আমাদেরকে নিয়ে এত কষ্ট করছে। মাঝে মাঝে খুব ইচ্ছা করে আম্মুকে বলি যে আম্মু আমি সত্যি তোমাকে অনেক কষ্ট দিছি, তুমি আমাকে মাফ করে দিও। যখন এই কথাটা মনে পড়ে যে আম্মুকে একটু বলি, তখন চোখের পানি আর ধরে রাখতে পারি না। মাঝে মাঝে মনে হয় আমি খুব অসহায়, কারণ আমার এখানে আমি একদম একা। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আমার হাজব্যান্ড সারাক্ষণই বাহিরে থাকে, আমি সারাটাক্ষণ ঘরে একা একা দিন কাটাই। কি করব, তারপরও আমার দিন কাটে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, একটু রান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এই সবগুলো কাঁচামরিচই আমি রান্নার সাথে দিয়েছি খাবো বলে। এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড চলে আসছে, ওর সাথে বসে একসাথে এক প্লেটে আমি বসে খাই, কারণ আমরা আগে থেকেই খাই অবশ্য, তারপরেও এখন চেষ্টা করে আমার সাথে একসাথে খাওয়ার, কারণ আমি এমনিতেই খেতে চাই না, ও এজন্য বলে যে আমার সাথে খাও, তাহলে দেখা যায় যে দুইটা ভাত বেশি খেতে পারবা। চেষ্টা করি ওর সাথে খাওয়ার। আপনারা সবাই আমাকে একটু দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে বাকি দিনগুলো কাটাতে পারি, আর আপনারা আমার পাশে থাকবেন। আপুরা যারা আছো তারা আমাকে একটু পরামর্শ দিবা, আমার এখানে কেউ নাই, আমি একদম একা। আমার কি কি খেতে হবে বা কীভাবে চললে ভালো হবে, কি করলে ভালো হবে, আপুরা আমাকে একটু পরামর্শ দিও। অবশ্যই বড় বোন হিসাবে তোমাদের পরামর্শ মেনে চলার চেষ্টা করবো আপু। এ আর কি, আমরা দুজনে এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে মাগরিবের পরে নামাজ টামাজ পড়ে ভাবলাম যে খুব খিদা লাগছে, একটু খেয়ে নেই। পরে আবার এই যে রুটি ভাজলাম, রুটি ভেজে মিষ্টি ঝোল দিয়ে একটু খেলাম।